এই ক্রিম এত শক্ত কে? Happy birthday.
Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। পরের দিন ছিল আমার ছোট ভাইয়ের জন্মদিন, আর ও আগের দিন সৈয়দপুর থেকে আসে এবং সৈয়দপুর থেকে আসার সময় রংপুরের কাচ্চি ভাই থেকে আমাদের জন্য কাচ্চি বিরিয়ানি নিয়ে আসে। ও আসলে ওখানে ইন্টার সেকেন্ড ইয়ারে পরে এবার পরীক্ষা দিবে, ছোট্ট একটা মানুষ, সে আবার আমাদের পছন্দের জিনিস নিয়ে এসেছে। নিজের আসলে কোনো ইনকাম নেই, তারপরেও যে ও আমাদের কথা মাথায় চিন্তা করে এই কাচ্চি নিয়ে এসেছে। তারপরে হচ্ছে জালি কাবাব, বাদামের শরবত, মানে আমার বাচ্চাদের পছন্দ, আম্মুর পছন্দ, আমার পছন্দ, ও সামর্থ্য মতো ততটুকুই নিয়ে এসেছে। আসলে খুব ভালো লেগেছে যে ছোট মানুষ, তারপরে হচ্ছে বাচ্চাদের জন্য আমাদের জন্য এভাবে নিয়ে এসেছে। আমি রংপুরে একবার কাচ্চি ভাইয়ে খেয়েছিলাম, ওদের খাবারগুলো মোটামুটি ভালোই, মোটামুটি না আসলে ভালোই কোয়ালিটি, এবং মাংস খুব সুন্দর সফট হয় ওদের। আর আমার সবচেয়ে বেশি ভালো লাগে ওদের বাদামের ওই জুসটা। তো আমার মেয়েকে একটু টেস্ট করালাম, টেস্ট করে ও রিভিউ দিল, খুব ভালো ছিল এবং ও আসলে ভালো করে খেয়েছে। ও সাধারণত কোনো খাবার ঠিকমতো খায় না। তারপর দুপুরে খাওয়া দাওয়া শেষ করে পরের দিন যেহেতু আমার ছোট ভাইয়ের বার্থডে, এই জন্য গিয়েছিলাম কেক আনার জন্য। আমি একটা কেক আগে অর্ডার করে রেখেছিলাম। তো আমরা দুজন বাইরে গেলে হয় কি, আমরা হচ্ছে মিষ্টি খাই, এটা সেটা যাই দেখি তাই একটু সব কিছু ট্রাই করার চেষ্টা করি। তো আমি প্রথমে একটা মিষ্টির দোকানে গেলাম, এখানকার বিখ্যাত মিষ্টির দোকান রমেশ মিষ্টান্ন ভাণ্ডারে, রসমালাইয়ের জন্য বিখ্যাত। তো গিয়ে আমি প্রথমে এই মিষ্টিটা অর্ডার করলাম এবং মিষ্টি অর্ডার করার পর আমি দেখছি যে ক্রিমটা কোনোভাবে কাটতে পারছি না, এবং দেখুন ভিতরে কেমন যেন সাদা সাদা, তার মানে এটা একদম ছাতা ধরে নষ্ট হয়ে গিয়েছে এবং এটা অনেক দিন আগের মিষ্টি ছিল। আমি ওনাদের বারবার কমপ্লেন করছিলাম যে এই মিষ্টি তো এত শক্ত হয় না সাধারণত, আমি তো এর আগেও টেস্ট করেছি। তারপর আমার ভাইকে যে মিষ্টিটা খেতে দিয়েছিল আমি সেটাও টেস্ট করে দেখলাম, দেখলাম যে আমার ভাইয়ের মিষ্টির টেস্টটা একদম ঠিক আছে এবং অনেক নরম, বাট আমাকে যেটা দিয়েছিল একদম শক্ত। তারপর আমি যখন এটা বললাম আর দেখছিল যে আমি ভিডিও করছিলাম, এটা দেখার পর ওরা পরে হচ্ছে আমাকে মিষ্টিটা চেঞ্জ করে দেয় আর পুরো মিষ্টির প্লেটটা তখনই মানে সরিয়ে ফেলে, যাতে আমি আর কিছু বলতে না পারি। পরে দেখলাম যে ওরা যে ট্রে থেকে মিষ্টিগুলো সেল করছিল পুরো ট্রেটাই সরিয়ে ফেলে, আমি যাতে আর ভিডিও নিতে না পারি বা আর কিছু বলতে না পারি। আসলে আমার হাজব্যান্ড তখন জেলার বাহিরে ছিল, এই জন্য আমি আর তেমন বাড়াবাড়ি করিনি, না হলে আমার হাজব্যান্ডকে ডেকে ওদের উচিত শিক্ষাটাই দিতাম। কারণ আমি ওখানে বসে খেয়েছি জন্য কমপ্লেন করতে পেরেছি এবং ওটা চেঞ্জ করে দিয়েছে। আমি যদি এই মিষ্টি বাসায় নিয়ে আসতাম ধরেন এক কেজি, তারপরে গিয়ে ওদেরকে বলতাম যে আপনাদের মিষ্টি ভালো না, ওরা কিন্তু কখনোই স্বীকার করতো না। তো তারপরে মিষ্টি এরকম ঝামেলা <laughs> সব কিছু শেষ করে চলে আসলাম লাইফ বেকারিতে। এখানে সরাসরি বড় ওভেনেই এগুলো জিনিস তৈরি করে এবং দেখা যায় আর কি, এজন্য লাইফ বেকারি নাম। এখান থেকে আমি বাচ্চাদের জন্য এবং বাসার জন্য কিছু বেকারি আইটেম কিনলাম। এদের প্রোডাক্টগুলো অনেক ভালো, একদম ফ্রেশ, মানে চোখের সামনে করছে, আর পরিষ্কার পরিচ্ছন্ন, এটা আমার ভালো লাগে। এরপর গিয়েছিলাম আমার ভাইয়ের জন্মদিন উপলক্ষে যে কেক অর্ডার করে রেখেছি সেই কেকটা নেয়ার জন্য। তো আমি ওদেরকে মূলত যে কেকটার ডিজাইন দেখিয়েছিলাম ওদের এখানে ওই কেকটা ছিল, ওই ডিজাইনটা দেখিয়ে বলেছিলাম এরকম কেকেরই আপনার এখানে ল্যাভেন্ডার কালার ফুল না হয়ে স্কাই ব্লু কালার ফুল হবে।
নাকি ওটাই দিয়ে দিচ্ছে, নাকি তো একটা কেকও তার সাথে বিক্রি হয়নি।
তারপর আমি তো কেক দেখে পুরাই হতাশ, কারণ ওরা আমার কথা মতো কিছুই তৈরি করেনি এবং আমি বুঝতে পেরেছি এই কেকটা দুই দিন আগেরই কেক, ওরা নতুন কোনো কেক আমার জন্য বানায়নি।
ওটাই তো দেখতেছি ভাই।
যদিও বলছিল যে ফুলের ডিজাইনটা ভুল করে দিয়ে ফেলেছে, কিন্তু আমি ওই রকম ভাঙা ফুল ওই দুই দিন আগে ওই কেকটাই দেখে গিয়েছিলাম। তারপর আমি ওদেরকে বলি যে আপনারা আমার টাকা ফেরত দেন, কারণ আমি তো ফুল অন্য কালার করতে বলেছিলাম আর আপনাদের ফুলগুলোও ভাঙা। মানে আমি কোনোভাবে ওদেরকে বুঝতে দেইনি যে আমি বুঝতে পেরেছি ওদের কেকটা পুরাতন ছিল। তারপর ওরা বাধ্য হয়ে আমাকে হচ্ছে আর একটা কেক প্যাক করে দেয়, ওখানে বানানো নতুন একটা কেক। যদিও কেকের উপর ওরা আর কোনো নাম টাম লিখে দেয়নি, তো তারপর আমি বলেছি যে আমার নাম লেখার দরকার নেই, আমি ফ্রেশ কেকটাই নিয়ে যাব। তারপর ওখানে ঝামেলা শেষ করে কিছু ফল কিনলাম বাবুদের জন্য, ফল টল কিনে এখন আবার রওনা দিলাম বাড়ির পথে। আর এই অটোরিকশাগুলো এত জোরে চলে, আমার ভীষণ ভয় লাগে।
মানে সড়ক পথে বিমানের ছোঁয়া।
আমার হাজব্যান্ড ট্রেনিং শেষ করে চলে আসা, তারপর আমরা সবাই মিলে আমার ছোট ভাইয়ের বার্থডে পালন করি। তো কেকটা ভালো ছিল, তবে আমার হাজব্যান্ড বলেছে যে এর থেকে আমার বানানো কেক বেশি মজার হয়। দেখুন আমার কেক লাভার বার্ডগুলো কিভাবে কেক খাচ্ছে হাপুস হুপুস করে। সবাই আমার ছোট ভাইয়ের জন্য দোয়া করবেন। আর আজকে এই পর্যন্ত, thank you for watching my video. আল্লাহ হাফেজ।